হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কালো মেঘের গল্প পার্ট 37, লেখিকা প্রিয়া। নুরির কাছে ফোন দিয়ে শাহানা উদয় দুজনেই বিদায় নিল। ফোনের এপাশে থাকা নুরি আর ওপাশে থাকা শাহানার কান্নার নিঃশব্দ আওয়াজ দুজনেই বুঝতে পারল না, কিন্তু দুজনেই জানে দুজন কান্না করছে। লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো শাহানা। উদয়, আমিনুর সাহেব আর নুরি শুরু করলো আবার নতুন করে বাঁচার যাত্রা। 15 দিন হলো ডক্টর থেকে ওরা এসেছে। এর মধ্যে খান সাহেব অনেকটা রেসপন্স করছেন। ওনার মধ্যে বেঁচে থাকার আশা তীব্র হচ্ছে। বেঁকে যাওয়া ঘাড় সোজা হয়ে গেছে। এখন কথাও বলতে পারছেন, তবে কথাগুলো স্পষ্ট না। মাত্র এক মাসের মধ্যে উনি হাত নাড়াচাড়া করছেন, শক্তি ফিরে আসছে হাতে। সবাই অবাক ওনার এই প্রত্যাবর্তন দেখে। নুরি প্রাণপণ দিয়ে বাবার সেবা করছে। এক মাস পর আবার ডক্টর দেখাতে নিয়ে যাওয়া হয় খান সাহেব। ডক্টর ও অবাক রোগীর এই উন্নতি দেখে তিনি নুরির অনেক প্রশংসা করলেন। কিছু ওষুধ দিলেন ডক্টর। ওগুলো নিয়ে ওরা আবার গ্রামে ফিরে আসে। ভালোই চলছে নুরির দিনকাল, কিন্তু মেঘের দিন ভালো যাচ্ছে না। ছোট ভাবি রিদি তিন্নি তিয়াস প্রতিনিয়ত মেঘকে নিয়ে হাসি তামশায় মেতে ওঠে। এরকম পরিস্থিতিতে একটা বাচ্চার মনে কি প্রবল আঘাত ফেলে সেটা মেঘকে দেখলে বোঝা যায়। সারাদিন মন খারাপ করে বসে থাকে। নুরি বাবাকে নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়েছে মেঘের দিকে খুব কমই লক্ষ্য দিচ্ছে। এতে করে যেন মেঘ আরও বেশি একা হয়ে যাচ্ছে, মানসিক বিপর্যস্ত হয়ে পড়েছে। 1.5 মাসের মাথায় খান সাহেব লাঠি হাতে দাঁড়াতে পারেন। নুরি আজ সাকসেস, বাবাকে ফিরে পেয়েছে, এতে অনেক খুশি। মেঘ তাহিরের ছবি বুকে নিয়ে কান্না করছে। তখনই নিজে রুমে প্রবেশ করতে গিয়ে মেঘকে এভাবে দেখে থমকে যায়। মেঘ একা একাই বাবার সাথে কথা বলছে। বাবা, আমাকে তোমার কাছে নিয়ে যাও। মা আমায় আর ভালোবাসে না। মা ওনার বাবাকে ভালোবাসেন। বাবা, আমার রাতে ভয় হয়। মা আমার পাশে আগের মতো ঘুমিয়ে মাথায় হাত বুলিয়ে দেন না। আমি কতদিন মায়ের হাতে খাইনি বাবা। মা শুধু ওনার বাবাকে খাইয়ে দেন। ও বাবা, আমায় নিয়ে যাও তোমার কাছে। মেঘের কথাগুলো নুরির বুকে বিষাক্ত তীরের মতো বিঁধছে। এই 2 মাসে তো নুরি একবারও মেঘকে খাইয়ে দেয়নি, ওর পাশে বুকে জড়িয়ে ঘুমায়নি। এইটুকু মেয়ের সাথে নুরিও কেমন অন্যায় করছে। দরজার মধ্যে হেলান দিয়ে বসে পড়ে নুরি। এই মেয়ের কথা ভেবে। নুরি জীবনের সব ঝড়ঝাপটা পেরিয়ে এসেছে, শেষে কিনা কর্তব্য পালন করতে মেয়েটার সাথেই অন্যায় করল।
বুক ফেটে যাচ্ছে নুরির, কি করলো এইটা? বাবাকে সুস্থ করতে গিয়ে নিজের মেয়েকে কষ্ট দিল। নুরি উঠে গিয়ে মেঘকে বুকের সাথে জড়িয়ে ধরে। ক্ষমা করে দে মেঘ, মা কে ক্ষমা করে দে। তোর মা বড্ড স্বার্থপর হয়ে গেছে রে, আর কখনো তোকে কষ্ট দিব না। বলেই পাগলের মতো কান্না করছে আর মেয়েকে চুমু দিচ্ছে। মেঘ মায়ের চোখের জল মুছিয়ে বুকে জড়িয়ে ধরল মাকে। তানহা এসেছে বাবার বাড়িতে এসেছে, এসেই জানতে পারল নুরি এখন নূরপুরে আছে। বাড়িতে আর এক মিনিট অপেক্ষা করেনি, গাড়ি নিয়েই ছুটে চলছে নুরিদের বাড়িতে। তানহার যেন নুরিকে দেখার তর সইছে না। 15 মিনিটের মধ্যে গাড়ি এসে থামল নুরিদের বাড়ির গেটে। গাড়ি থেকে নেমেই তানহা ছেলেকে কোলে নিয়ে ছুটে চলে গেল বাড়ির ভিতর। ড্রয়িং রুমে এসে চিৎকার করে ডাকছে, ভাবি ভাবি, বড় ভাবি, মেজো ভাবি, ছোট ভাবি সবাই ড্রয়িং রুমে ছুটে আসলো। নুরিও চিৎকার শুনে রুম থেকে বাইরে আসলো। খান সাহেব হুইল চেয়ারে ঠেলে নিয়ে আসলেন। তানহাকে দেখে নুরি গিয়েই জড়িয়ে ধরল। তানহা সাথে সাথে কান্না করে দিয়েছে। ভাবি, তুমি আমায় ক্ষমা করে দাও, আমি পারিনি ভাবি তোমার খেয়াল রাখতে। সেদিন যদি আমার গায়ে হলুদ না থাকতো তাহলে হয়তো এই জানোয়ারটা সুযোগ পেত না আর তোমার এভাবে পালিয়ে যেতে হতো না। তোর কি দোষ পাগলি, তুই যেভাবে আমার পাশে ছিলি সবসময়, সেভাবে তো আমার নিজের বোন হলে থাকতো কিনা জানি না। এটা তোর ছেলে? হ্যাঁ ভাবি, আমার ছেলে ভোর। তুমি চেয়েছিলে তোমার ছেলে হলে ভোর নাম রাখতে, তাই আমি তোমার দেওয়া নামটাই রাখলাম। অনেক মিষ্টি ছেলে। নুরি ওকে কোলে তুলে নিল। আমাদের মেঘ কোথায় ভাবি? নুরি মেঘকে দেখাতে তানহা গিয়ে মেঘকে জড়িয়ে ধরে চুমু দিচ্ছে। মেঘ, তুমি কি আমার ফুপিমা? হুম। তুমি চিনলে কি করে? তুমি না মাকে ভাবি ডাকলে, তাই বুঝে গেছি তুমি ফুপিমা। ওরে পাকা বুড়ি। নুরি তানহার ভাবি ননদের মিষ্টি সম্পর্ক দেখলে সবার ভালো লাগলেও ছোট ভাবির গা জ্বালা করছে। তিনি সেখান থেকে রুমে চলে গেলেন। তানহা গিয়ে নুরির বাবাকে পায়ে হাত দিয়ে সালাম করলো। উনি তানহার মাথায় হাত বুলিয়ে দিলেন।
নুরি তানহাকে নিয়ে ওর রুমে গেল। ভাবি, কিছু জরুরি কথা বলার আছে। আমিও কিছু জিনিস জানতে চাই। তোমার সব উত্তর পেয়ে যাবে। আমার কথা শুনলে। তোমার বিয়ের আগে মেজো আপির স্বামী মানে নুরুল শয়তান আমাদের সম্পত্তির ভাগ চায়। বাবার কথা হচ্ছে মেয়েরা স্বামীর বাড়ি থাকবে, বাবা মেয়েদের কিছু দিবেন না। তাই তখন বাবা চালাকি করে তিন ভাইয়ের নামে পুরো সম্পত্তি দিয়ে দেন। আর তোমাদের বিয়ের পর জানি না ভাইয়া কি জানি ভেবে ওনার ভাগের সকল সম্পত্তি সন্তানের জন্য রেখে যান। আর উল্লেখ করেন সন্তানের বয়স 18 না হওয়া পর্যন্ত সব তোমার নামে থাকবে। এজন্য কি তোমার বাবা মা আমাকে আর মেঘকে নেওয়ার জন্য পাগল হয়েছেন? হুম, মেজো ভাইয়া আর ছোট ভাইয়া আলাদা হয়ে গেছেন। তোমাদের ভাগের সম্পত্তি বাবা মা আর তোবা দখল করে খাচ্ছে। তোবা আর নুরুলের কাছে ফেরেনি। নুরুল ও তোবাকে ডিভোর্স দিয়ে দেয়। তুমি তো জানো তোবা যেমন স্বার্থপর ঠিক তেমনি মা বাবা, তাই ওরা যেভাবেই হোক তোমাকে ওখানে নিয়ে সম্পত্তি দখল করে নিবে। আমি এসব সম্পত্তি চাই না তানহা, ওগুলো ওনাদের থাকবে, তুমি বলে দিও। কি বলছো ভাবি? মেঘের সম্পত্তি ওগুলো তুমি চাও না ঠিক আছে, কিন্তু মেঘের ভবিষ্যৎ কি হবে ভাবতে হবে তো। আমি যা বলি তাই শোনো। বাদ দে তানহা, আমরা মা মেয়ে কোনোরকম জীবন পার করলেই হলো। তুই শুধু ওদের বলে দিস আমার কিছুই লাগবে না। তোমার কি মনে হয় তোমার মুখের কথা বিশ্বাস করে ওরা বসে থাকবে? একদম না, ওরা যে কোনো চক করে তোমার কাছ থেকে লিখিয়ে নিবে। তার চেয়ে বরং তুমি মেঘের পাওনা বুঝে নাও। সবাই স্বার্থপর হতে পারে, তোমার হলে দোষ কীভাবে? না রে তানহা, আমি বাবাকেই সব কিছু লিখে দেবো। এত ভালো মানুষ সাজার দরকার নেই, আমি যা বলবো তাই করবে। শোনো, বাবা মা কিন্তু একবারও মেঘের কথা ভাবেননি। ভাইয়া মারা যাওয়ার পর ওরা কি করেছিল তোমার সাথে মনে নেই তোমার? ওরা ওদের শাস্তি পাবে। ভাবি, তুমি সবকিছু দখল করো আর নাই করো, তুমি শুধু মেঘের ভবিষ্যতের জন্য কিছু রেখে দাও। বাকিগুলো তোমার ইচ্ছে হলে ওদের দান করে দিও, কিন্তু খবরদার সবকিছু ওদের দিয়ে দিবা না। আচ্ছা, আমি ভেবে দেখি কি করা যায়। তুমি আঙ্কেল ভালো হয়ে গেলে কিছুদিনের জন্য আমাদের বাড়িতে গিয়ে সবকিছু বুঝে নাও। ভাবি, আমার ভাইয়া কতটা ভালোবাসতেন তোমায় তুমি বুঝতে পারছো কিভাবে উনি আগেই সবকিছু তোমায় দিয়ে গেলেন। তুমি না হয় ভাইয়ার ভালোবাসা স্বরূপ মেঘের জন্য সম্পত্তিগুলো বুঝে নাও।
তানহা, সবাই আমায় স্বার্থপর ভাববে বুঝিস তুই? ভাবি, স্বার্থপরের কি হলো? তুমি সবকিছু দখল না করে মেঘের জন্য অন্তত কিছু জিনিস রাখো। আমি কি বলতে চাই বুঝতে পারছো তো নাকি? আচ্ছা ঠিক আছে, এই তো আমার লক্ষ্মী ভাবি। তানহা পুরো দিন নুরি মেঘের সাথে কাটিয়ে রাতে ফিরে যায়। চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।